আওয়ামী দুঃশাসনে জনগণ অসহায় বলছে রিজভী। মহালছড়িতে পাহাড়িদের বাড়িতে আগুনের ঘটনায় সিপিবির ক্ষোভ। জানিয়ে দেব নোয়াখালীতে ছাত্রলীগ নেতাকে গলা কেটে হত্যা করল যুবলীগ। এদিকে কেন ক্ষোভে ফুটছে লিবীয়রা। জানিয়ে দেব বিএনপি বিদ্যুতের পরিবর্তে খাম্বা ও লাশ উপহার দিয়েছিল বলছে কাদের। সর্বশেষ জানিয়ে দেব ঈদ আনন্দ নেই বন্যায় ক্ষতিগ্রস্তদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন। আওয়ামী দুঃশাসনে জনগণ অসহায় বলছে রিজভী। ক্ষমতাসীন সরকারের দুঃশাসন আর সিন্ডিকেটের কারণে জনগণ অসহায় মন্তব্য করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দেশ চলছে মাফিয়া শাসনের অধীনে, এখানে আইনের কোনো বালাই নেই। হবুচন্দ্র রাজার গভুচন্দ্র মন্ত্রীরা যা খুশি বলছে আর করছে। আজ বৃহস্পতিবার নয়াপল্টনে দলীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। পরে অর্পণ সংঘের উদ্যোগে যুবদলের সাবেক নেতা জিএস বাবুলের স্ত্রীর হাতে অর্থ সহায়তা তুলে দেন রিজভী। তিনি আরও বলেন, উদ্বোধনের পর পদ্মা সেতুর উপর নেমে ছবি তোলা যাবে না। ছবি তোলায় কয়েকজনকে জরিমানাও করা হয়েছে, অথচ প্রধানমন্ত্রী পদ্মা সেতুর মাঝখানে দাঁড়িয়ে নিজের ছেলে ও মেয়েকে নিয়ে সেলফি তুলেছেন। আসলে এক দেশে দুই আইন চলছে। দেশে নির্বাচিত সরকার থাকলে তারা আইন মানত, তারা তো অনির্বাচিত, সেজন্য যখন যা চাহে তাই করছে। কোরবানির ঈদে জনদুর্ভোগের কথা উল্লেখ করে রিজভী বলেন, আওয়ামী লীগের লোকেরা সিন্ডিকেট করে দ্বিগুণ থেকে তিনগুণ ভাড়া আদায় করছে। আজকে সিন্ডিকেট এমনভাবে চেপে বসেছে, মানুষ মুখ ফুটে কিছু বলতে পারছে না। কোরবানির হাটেও সিন্ডিকেট করছে আওয়ামী লীগের লোকজন। সরকার দলের লোকেরা ইচ্ছে মতো দাম বাড়িয়ে ক্রেতাদের পশু কিনতে বাধ্য করছে। লোডশেডিং এর বিষয়ে তিনি বলেন, এখন এত লোডশেডিং কেন? প্রধানমন্ত্রীর সব কথা দ্বিচারিতামূলক। তিনি নাকি বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধি করেছেন, তাহলে লোডশেডিং কেন? আসলে তিনি চান নিরঙ্কুশ ক্ষমতা। কদিন আগেও বলেছেন এ ধরনের কথা তো ফেরাউনরাও বলে। আসলে আপনি জনগণের সঙ্গে সৎ মায়ের ভূমিকা পালন করছেন। আপনি একচ্ছত্র ক্ষমতা চান, কিন্তু ক্ষমতা তো আসে জনগণের কাছ থেকে, সেটা তো আপনার নেই। আপনি নতুন নতুন প্রকল্প করেন টাকা পাচার করার জন্য। রিজভী বলেন, বর্তমান অবৈধ সরকারের বিরুদ্ধে সবাইকে যার যার অবস্থান থেকে প্রতিবাদ করতে হবে। নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের মাধ্যমে অবৈধ আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা থেকে সরাতে হবে।
মহালছড়িতে পাহাড়িদের বাড়িতে আগুনের ঘটনায় সিপিবির ক্ষোভ। পার্বত্য জেলা খাগড়াছড়ির মহালছড়িতে পাহাড়িদের বসতবাড়িতে হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় ক্ষোভ জানিয়েছে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির সভাপতি মোহাম্মদ শাহ আলম ও সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স আজ বৃহস্পতিবার এক বিবৃতিতে এ ঘটনায় জড়িত ব্যক্তিদের শাস্তি দাবি করেছেন। আজ বৃহস্পতিবার গণমাধ্যমে এ বিবৃতি পাঠানো হয়। পাহাড়িদের অভিযোগ, গত ৫ জুলাই মহালছড়ির জয়সেনপাড়ায় দুর্বৃত্তরা তাদের ৩৭টি বাড়িতে হামলা চালায় এবং সেগুলো পুড়িয়ে দেয়। বিবৃতিতে সিপিবির দুই নেতা বলেন, মহালছড়িতে পাহাড়িদের জায়গা, জমি, সম্পত্তি দখল এবং জাতিগত নিষ্পেষণ চালানোর উদ্দেশ্যেও স্থানীয় আদিবাসীদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়। দীর্ঘদিন ধরে একের পর এক এ ধরনের হামলা, অপহরণের ঘটনা পাহাড়ে ঘটে চললেও পাহাড়িদের নিরাপত্তা সরকার নিশ্চিত করতে পারছে না। বিবৃতিতে অবিলম্বে হামলাকারীদের গ্রেপ্তার ও শাস্তি দাবি করে সিপিবির নেতারা বলেন, রাষ্ট্রের সকল জনগণের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব সরকারের। দেশের সর্বত্র সকল মানুষের নিরাপদ ও স্বাধীন জীবনযাপনের পরিবেশ জনগণের মৌলিক অধিকার। বিবৃতিতে এসব অন্যায় নিপীড়নের বিরুদ্ধে, গণতন্ত্রহীনতার বিরুদ্ধে জনগণের ঐক্যবদ্ধ গণতান্ত্রিক সংগ্রাম গড়ে তুলতে সচেতন দেশবাসীর প্রতি আহ্বান জানানো হয়। নোয়াখালীতে ছাত্রলীগ নেতাকে গলা কেটে হত্যা করল যুবলীগ। নোয়াখালীর বেগমগঞ্জের দলীয় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে স্থানীয় ছাত্রলীগ নেতা হাসিবকে গলা কেটে হত্যা করেছে যুবলীগের হাসান মাসুম গ্রুপের নেতাকর্মীরা। বৃহস্পতিবার বেলা ২টার দিকে উপজেলার গোপালপুর ইউনিয়নের সোবান মার্কেট সংলগ্ন স্থানে এ হত্যাকাণ্ড ঘটে। জানা গেছে, হাসান মাসুম এবং শিশু রাসেল সোহাগ গ্রুপের মধ্যে দীর্ঘদিন ধরে দলীয় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দ্বন্দ্ব চলে আসছে। ঘটনার সময় ইউনিয়নের সোবান মার্কেটের পাশে হাসিবকে একা পেয়ে মহাবুল্লাপুর গ্রামের হাসানের নেতৃত্বে যুবলীগের নেতাকর্মীরা প্রকাশ্যে হাসিবকে ধরে এলোপাথাড়ি কুপিয়ে জখম করে ও তার গলা কেটে দেয়। গুরুতর আহত অবস্থায় নোয়াখালী জেনারেল হাসপাতালে নেওয়ার পর তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। নিহত হাসিব গোপালপুর দোলাল চেয়ারম্যানের বাড়ির মৃত আবুল বাশারের ছেলে ও ছাত্রলীগের স্থানীয় নেতা। নোয়াখালী জেনারেল হাসপাতালের RMO Syed Mohiuddin Abdul Azim বলেন, তাকে মৃত অবস্থায় হাসপাতালে নিয়ে আসা হয়। বেগমগঞ্জ মডেল থানার ওসি মীর জাহিদুল হক রনি মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে বলেন, এ বিষয়ে এখনও কেউ অভিযোগ নিয়ে আসেনি। কেন ক্ষোভে ফুটছে লিবিয়ারা? লিবিয়ার পূর্ব ও পশ্চিমাঞ্চলে রাজপথে নেমে এসেছেন বিক্ষোভকারীরা। রাজনৈতিক অচল অবস্থা ও জীবন মান নিয়ে ক্ষোভ বাড়ায় দেশটিতে ক্রমেই বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। খবর আল জাজিরার। সাম্প্রতিক দিনগুলোয় লিবিয়া জুড়ে বিক্ষোভ ক্রমেই বাড়ছে। পূর্বাঞ্চলীয় তবরুক শহরে গত শুক্রবার পার্লামেন্ট ভবন হাউস অব রিপ্রেজেন্টেটিভসে আগুন ধরিয়ে দেন বিক্ষোভকারীরা। এদিকে কয়েকশো বিক্ষোভকারীরা রাজধানী ত্রিপোলির কেন্দ্রে জড়ো হন। তারা সশস্ত্র মিলিশিয়া গোষ্ঠীগুলোর এবং নিত্যপণ্যের ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধির প্রতিবাদ জানান। সাংবিধানিক কাঠামো ও নির্বাচনের রোডম্যাপ নিয়ে অচল অবস্থার মধ্যে রয়েছে লিবিয়ার বহু ধারায় বিভক্ত রাজনৈতিক পক্ষগুলো। জাতিসংঘের মধ্যস্থতায় কায়রো ও জেনেভায় ত্রিপোলির হাই কাউন্সিল অব স্টেট এবং তবরুকের হাউস অফ রিপ্রেজেন্টেটিভসের প্রতিনিধিদের মধ্যে আলোচনা কোনো সমঝোতায় পৌঁছাতে পারেননি। এমন অবস্থায় দেশটিতে বিক্ষোভের ঘটনা ঘটছে। ত্রিপোলির আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকারকে উৎখাতে চেষ্টারত পক্ষগুলো তেল অবরোধ অব্যাহত রাখায় অনিশ্চয়তা আরও বেড়েছে। তারা এর পরিবর্তে সির্তে ভিত্তিক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ফাতহি বাশাগহর নেতৃত্বাধীন প্রতিদ্বন্দ্বী সরকার প্রতিষ্ঠা করতে চায়। লিবিয়ার শিক্ষাবিদ ও লেখক আহমেদ মায়ফ বলেন, বিক্ষোভকারীদের রাজপথে নেমে আসার সিদ্ধান্তের অনেক কারণ আছে, তবে সংক্ষেপে বলা যেতে পারে রাজনৈতিক সমঝোতায় পৌঁছাতে রাজনীতিকদের ব্যর্থতা এবং সাধারণ মানুষকে জিম্মি করে ক্ষমতার জন্য পরস্পরের মূল্যযুদ্ধকে বেছে নেওয়ার কারণে এ বিক্ষোভ। আহমেদ মায়ফ বলেন, রাজনীতিকদের এই ব্যর্থতার কারণে দেশ জুড়ে জীবনযাত্রার মান কমেছে, এমনকি রাজনীতিতে আগ্রহ নেই এমন মানুষও ক্ষতিগ্রস্ত হচ্ছেন। বিএনপি বিদ্যুতের পরিবর্তে খাম্বা ও লাশ উপহার দিয়েছিল বলছে কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপির শাসন আমলে জনগণকে বিদ্যুতের পরিবর্তে খাম্বা এবং পুলিশের গুলিতে লাশ উপহার দিয়েছিল। বৃহস্পতিবার রাজধানীর রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের অন্তর্ভুক্ত নবগঠিত ৭৫টি ইউনিট কমিটির পরিচিত সভায় তিনি একথা বলেন। সারা বিশ্বেই এখন বিদ্যুতের সমস্যা, সবাইকে ধৈর্য ধরে এই সমস্যার মোকাবেলা করার আহ্বান জানিয়ে ওবায়দুল কাদের বলেন, বিএনপি নেতারা যখন বিদ্যুৎ নিয়ে কথা বলে তখন তাদের শাসন আমলের ঘন্টার পর ঘন্টা লোডশেডিংয়ের সেই দুঃসময়ের কথা মনে পড়ে। তিনি বলেন, বিএনপি নেতাদের যদি লজ্জা শরম থাকতো তাহলে তারা লোডশেডিং নিয়ে কথা বলতো না। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, শেখ হাসিনার মতো সৎ ও দক্ষ নেতা ক্ষমতায় আছেন বলেই bangladesh এখন বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে বিশ্ব অর্থনীতির ভারসাম্য বজায় রেখেছে। ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সভাপতি আবু আহমেদ মন্নাফির সভাপতিত্বে পরিচিতি সভায় আরও বক্তব্য দেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ডক্টর আব্দুর রাজ্জাক, মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, অ্যাডভোকেট কামরুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব উল আলম হানিফ, আফাম্মা বাহাউদ্দিন নাসিম, সাংগঠনিক সম্পাদক মির্জা আজম, SM Kamal Hossain এবং ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস।
ঈদ আনন্দ নেই বন্যায় ক্ষতিগ্রস্তদের। যমুনার পানি কমে বিপদসীমার 90 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি কমলেও এখনও নিম্নাঞ্চল প্লাবিত রয়েছে। চলতি বন্যায় জেলার ৫টি উপজেলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বন্যায় প্রায় ৬৫,০০০ কৃষকের ১৫০ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এলজিডির প্রায় ১.৫ কোটি টাকার পাকা রাস্তা ছাড়াও টিআর কাবিখায় নির্মিত কাঁচা রাস্তার ব্যাপক ক্ষতি হয়েছে। এছাড়াও বন্যায় প্রায় ১২০০ পরিবারের বসতবাড়ি একেবারে নদীগর্ভে বিলীন হয়ে গেছে। বিপুল পরিমাণ ফসলি জমি নদীগর্ভে বিলীন হয়ে গেছে। ভাঙন শিকারের পরিবারগুলো খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপন করছেন। এবারের ঈদেও তাদের খোলা আকাশের নিচে কাটবে। অন্যদিকে ক্ষতিগ্রস্ত কৃষক ও দিনমজুরদের কাজকর্ম না থাকায় ঈদ নিয়ে তারা শঙ্কা রয়েছেন। এবার ঈদের বাজার করার মতো সামর্থ্য বন্যা ভাঙন কবলিতদের নেই। তাদের কপালে এক টুকরো মাংস জুটবে কিনা তা নিয়েও সংশয় রয়েছে। সব মিলিয়ে বন্যা কবলিতদের চরম কষ্টের মধ্যে দিন কাটাচ্ছেন। কাওয়াকোলা ইউপি চেয়ারম্যান জিয়া মুন্সি জানান, সরকারিভাবে ১০ কেজি করে ভিজিএফ চাল বিতরণ করা হয়েছে। পানি এখন কমে গেছে, তবে কাজকর্ম না থাকায় চরের বন্যা আক্রান্ত মানুষের অনেকটাই ঈদ আনন্দ নেই। চরাঞ্চলের কোরবানিও কম হয়, যে কারণে অনেকের ভাগ্য কোরবানির মাংস কম জোটে। সিরাজগঞ্জ ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা আক্তারুজ্জামান জানান, বন্যা কবলিতদের জন্য আলাদা কোনো বরাদ্দ নেই। তবে বন্যা কবলিত সহ ২,৪০,০০০ পরিবারের ভিজিএফের ১০ কেজি করে চাল বিতরণ করা হয়েছে।